স্লো মার ঝাড়ু মারলেই আউট, যে কথা সেই কাজ। লিটন দাসের টেকনিকের কাছে কেঁদে দিল গুরবাজ এবং আফগানিস্তান। ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের দেওয়া 155 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে খেল হারিয়েছিল আফগান ব্যাটাররা। তবে এদিন ক্যাপ্টেন্সির প্রশংসায় ভাসছিলেন লিটন কুমার দাস। পার্ট টাইমার দুই বোলার শামীম হোসেন পাটোয়ারি এবং সাইফ হাসানকে টেনে আনলেন, কিন্তু সেইখানে সেই টেকনিকটা লিটন কুমার দাসের কাজে দিল না। আফগান ব্যাটার গুরবাজ রীতিমতো ব্যাট হাতে ঝড় তুললেন। বাধ্য হয়ে বাংলাদেশের আর এক স্পিনার, লেগ স্পিনার রিশাদ হোসেনকে বলে টেনে আনলেন। ইনিংসের 10তম ওভারের দ্বিতীয় বলের ঘটনা। গুরবাজকে আউট করার আগ মুহূর্তেই লিটন কুমার দাস বলে উঠলেন, এটা স্লো কর, ঝাড়ু মারবে, আউট হয়ে যাবে। যে কথা সেই কাজ। রিশাদ আহমেদ ওই বলটি স্লোয়ার মারলেন, অমনি দুর্দান্ত খেলা গুরবাজ ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরলেন। লিটন দাসের এমন বুদ্ধিমত্তায় রীতিমতো প্রশংসায় ভাসছিলেন।